সজীবে সবই মেলাইছে।
আসসালামু আলাইকুম। কি চারোদিকে তো শুধু মেলা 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 মেলা। কোন মেলা যাইবেন? বাণিজ্য মেলা, গোলাকান্দাইল মেলা, ঠাকুরগাঁও মেলা, বাবুরহাট মেলা, নরসিংদী মেলা, সোয়ালা মেলা। আসেন না হাসিব পারফেক্ট ফ্যাশনের মেলায় অংশগ্রহণ করুন। দেখেন আজকে থাকবে নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, যা কিনা বিগত বছর শীতের মধ্যে বিক্রি করছে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখন হাসিব পারফেক্ট ফ্যাশন দিবে পাঁচশো পঞ্চাশ টাকার মেলায়। যদি কেউ দিতে পারে গ্যারান্টি মাল ফ্রি পাইবেন, ঠিক আছে? যদি কেউ এই কোয়ালিটি এই রেঞ্জে দিতে পারে পুরো ফ্রি দিয়ে দিব সব। যাই হোক, কথা নয়, হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় কাজে বিশ্বাসী। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এগুলো হচ্ছে মহেশ্বরী কটনের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মেলায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পার্টি ড্রেসের জন্য একেবারে বিখ্যাত একটা কোয়ালিটি, অনেক রিজনেবল একটা প্রাইস, অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ফোর পিস থাকবে, ইনারের কাপড় সালোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে, ইনারের কাপড় সালোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে। দেখেন ইনারের কাপড় সালোয়ারের কাপড় আলাদা দেওয়া থাকবে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে নামাজি একটা দোপাট্টা, অনেক সুন্দর নামাজি একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশন। সালোয়ারের কাপড় ইনারের কাপড় একসাথে অ্যাটাচ করে দেওয়া আছে, একেবারে কিং সাইজ, ঠিক আছে? যে প্রিন্ট ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আছে, হ্যাঁ? একটা ডিজাইন কালার আছে তিনটা, এখানে কিন্তু অসংখ্য কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে মোট কথা আজকে বারোটা কালার থাকবে, ডিজাইন থাকবে অনেকগুলা। যেটা যেটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আলহামদুলিল্লাহ একেবারে যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্টে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে, ব্যাক পার্টেও ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখেন যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখেন কি যে চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যুগোপযোগী এই কালেকশন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দুই সাইডেই কিন্তু দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্ট। এটা হচ্ছে পরবর্তী আরো একটা কালার, ডিজাইনটা সেম থাকবে, কালারটা শুধু ভিন্ন থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইস আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারের কাপড় ইনারের কাপড় আলাদা দেওয়া আছে, দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, একেবারে সুপার কিং সাইজ মাস্টারপিস। তো এখন দেখাবো যে কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, অনেকে বাঙ্গি কালার বলে থাকে, একেবারে আগুন।
প্রত্যেকটা ডিজাইন হচ্ছে সুপার ডুপার হিট, গরিবের পার্টি কালেকশন, ঠিক আছে? গরিবের পার্টি ড্রেস হচ্ছে এটা মহেশ্বরী কটনের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকায় এমন কালেকশন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি। জাস্ট ইয়ার এন্ডিং একটা সেল সাপ্লাই, ঠিক আছে? ইয়ার এন্ডিং একটা ডিসকাউন্ট প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন হাসিব পারফেক্ট ফ্যাশন ফায়ারওয়েলে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে চিপ রেট, রিজনেবল প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। দেরি করা যাবে না, দশটা কালার, দশটা পিস, দশটা ডিজাইন নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা প্রেরণ করে থাকি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক বেশি চমৎকার চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই ডিমান্ডিং একটা কালেকশন, অনেক বেশি কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন অ্যাটাচ করা আছে, অনেকগুলা মাল্টি কালার কম্বিনেশন অ্যাটাচ করা আছে, কিন্তু খুব সুন্দর সুন্দর অনেকগুলা কালারফুল প্রোডাক্টের সমন্বয় কিন্তু এখানে অ্যাটাচ করা আছে। যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে সেটাই নিতে পারবেন, সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে। আলহামদুলিল্লাহ আমরা সবসময় প্রচেষ্টা করি সেরা মানসম্মত যুগোপযোগী কালেকশনগুলো আপনাদের মাঝে একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে তুলে ধরার জন্য। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সব সময় চেষ্টা করি সেরা জিনিসটা, হাসিব পারফেক্ট ফ্যাশন সব সময় চেষ্টা করে সেরা কোয়ালিটিটা আপনাদের মাঝে দেওয়ার জন্য। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, এত বড় একটা দোপাট্টা কিন্তু এই কোয়ালিটির সাথে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা আলহামদুলিল্লাহ। শতভাগ কালার কস গ্যারান্টি যুক্ত থাকবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লাগার আজকে হচ্ছে এই কালারটা, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট। এখন কিন্তু গায়ে হলুদের জন্য মানুষ অল্প বাজেটের মধ্যে অনেক বেশি গর্জিয়াস কিছু খোঁজে, তো অনেক বেশি গর্জিয়াস কিছুর মধ্যে এটাই কিন্তু একেবারে শ্রেষ্ঠ একটা কালেকশন হিসেবে আমি মনে করি। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে বিয়ে বাড়ির ফাংশনটা শেষ করতে চান, হ্যাঁ আপনার যাদেরকে গিফট করবেন তাদেরকেও খুশি করতে চান এবং আপনার বাজেটটাও ঠিকঠাক মতো রাখতে চান, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আমি সবসময় প্রোডাক্টের লাইভে প্রাইস বলি না, সচরাচর বলে দিতে হয়, হ্যাঁ কিছু কিছু প্রোডাক্টের প্রাইস লাইভের মধ্যে বলে দিতে হয় যেন আপনারা বুঝতে পারেন, হ্যাঁ কোন জায়গা থেকে প্রোডাক্ট নিলে আপনি জিতবেন, কোন জায়গা থেকে প্রোডাক্ট নিলে আপনি ঠকবেন, ঠিক আছে। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সব সময় চেষ্টা করি একেবারে ট্রেন্ডি কালেকশন, যুগোপযোগী কালেকশন, মাথা নষ্ট কোয়ালিটিগুলো কিন্তু আপনাদের মাঝে দেওয়ার জন্য। যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি দেখেন, যে প্রিন্টগুলো দেখাচ্ছি এগুলো দেখলে কার মাথাটা ঠিক থাকবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একেবারে সস্তায় থ্রি পিস দিয়ে দিচ্ছি।
ঠিক আছে? একেবারে সস্তায় কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই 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 রিজনেবল একটা প্রাইসের ভিতর। ভাই পাঁচশো পঞ্চাশ টাকা কোনো টাকাই না বর্তমান বাজারে, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা কোনো ম্যাটারই না। ছোট বাচ্চাদের চকলেট টকলেট খাইতেও সপ্তাহে মনে করেন যে প্রায় এক দেড় হাজার টাকা লাগে। আর এটা তো একটা থ্রি পিসের কালেকশন, গর্জিয়াস একটা পার্টি ড্রেসের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। সুতরাং তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বেশি কমফোর্টেবল এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু শতভাগ কালার কস্ট গ্যারান্টি যুক্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় চেষ্টা করি genuine quality, super duper hit premium quality কালেকশনগুলো আপনাদের মাঝে দিতে একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতর। তারই ধারাবাহিকতায় আজকের এই মিলন মেলা কিন্তু জমে উঠেছে পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর স্পেশালাইজড এই পর্যায়গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনি বান্টি বাজার না, সমগ্র বাংলাদেশে দ্বিতীয় কোথাও এই ধরনের প্রোডাক্ট আর এভেলেবল পাবেন না, কারণ আমরা সবসময় ভিন্ন কিছু নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি। সেজন্য আলহামদুলিল্লাহ গুণগত মানে ভালো এবং কোয়ালিটির দিক থেকে সেরা জিনিসটা আপনাদেরকে আমরা দিতে পারি। যেহেতু নিজেরা প্রস্তুত করি সেজন্য প্রাইসটাও রিজনেবল একটা প্রাইস দিতে পারি এবং বাজেট যে দামটা আছে সেই দামটাও কিন্তু বাজেটের মধ্যে রাখতে পারি ইনশাল্লাহ। সবাই সবাই এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র যে হাই কোয়ালিটির মানুষ এগুলো ব্যবহার করবে তা না, বা হচ্ছে শুধুমাত্র নিম্ন শ্রেণীর মানুষ ব্যবহার করবে তা না। কোয়ালিটির দিক দিয়ে এটা হচ্ছে আপনার হচ্ছে কি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন এটা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা কালার, সর্বশেষ একটা প্রিন্ট, সর্বশেষ একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অথেন্টিক এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। শতভাগ কালার কস্ট গ্যারান্টি যুক্ত এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পাবেন। যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক বেশি প্রিমিয়াম এই কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইজের ভিতর। সুতরাং যারা শুধুমাত্র পাইকারি নিতে ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি সরাসরি আমার শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলে দেখে নেওয়ার সুব্যবস্থা রয়েছে, ঠিক আছে? আপনারা আসবেন, দেখবেন, তারপরে যাচাই বাছাই করে নেবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে? অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক প্রিন্ট আছে, অনেক অনেক ডিজাইন আছে। এখান থেকে আপনারা বাছাই করে করে যার যার মতো করে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো কোনো একটা নতুন ভিডিওতে আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমাদের লোকেশনটা আমি শেষ পর্যায়ে আবারও বলে দেই, বান্টি বাজার ভুলতা গাউসে থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের শোরুম বান্টি বাজার।
একেবারে বান্টি বাজারের সেন্ট্রাল পয়েন্টেই অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি এসে যাকে জিজ্ঞেস করবেন আপনাকে আমাদের লোকেশন, আমাদের শোরুম দেখাই দিব। এবং অবশ্যই যারা আমাদের ভিডিও দেখে আসবেন, আমাদের ভিডিও দেখাবেন যে আমি ভাইয়ার ভিডিও দেখে আসছি, আমাকে এই প্রোডাক্টগুলো দেন, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ আপনাকে হ্যাঁ রেসপন্স করবে এবং যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করার চেষ্টা করবে সাধ্য মতো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।